ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আজ আমরা যদি কোরআনের সমাজ রাষ্ট্র, ইসলামের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে থাকতাম, অন্তত বাংলার মাটিতে একটা আলেমকে কেউ ধরে জেলখানায় নেবার সাহস পেত না। কথা কয় না। আমরা কি আছি? আমরা এদেশে মুসলমানিত্ব রক্ষা করছি, কেউ গরুর গোস্ত খেয়ে, কেউ আগা কেটে। কথা কয় না। কেউ গরুর গোস্ত খেয়ে, কেউ আগা কেটে। সঠিক কায়দায় মুসলমানের দাবি নিয়ে আমরা নেই। আজ যদি সঠিক কায়দায় আমরা মুসলমানের দাবি নিয়ে ইসলামের সমাজ, কোরআনের সমাজ, ইসলামের রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র গঠন করার পক্ষে আমরা থাকতাম, বাংলার মাটিতে একটা আলেমকে জেলখানায় জীবন দেওয়া লাগতো না। আহা, এই জন্য আলেমদের দরকার কোরআন হাদিস থেকে তাফসীর করবেন। আমি কি কোরআন হাদিস বাদ দিয়ে তাফসীর করছি ভাই? হ্যাঁ বলেন। আসলে কোরআনের জ্ঞান না থাকলে যারা কোরআন সম্পর্কে জানে না তারা মনে করে হুজুর সব ওগুলো বানিয়ে বানিয়ে বলছে। আপনারা বলেন তো, আমি একটা কথা কি বানিয়ে বলেছি? কোরআনের কয় নাম্বার আয়াত পড়েছি, কয় নাম্বার সূরা তাও বলেছি। এখন তারপরও কেউ যদি বলে যে হুজুর কোরআন থেকে তাফসীর করেন, তাহলে তো ওই লোকগুলিকে এই জায়গায় বসে আমি বসে থেকে তাফসীর করাই নেওয়ার দরকার। এই কথা কয় না, কোরআন থেকে কথা হবে, কে রাগ করবে আর কে রাগ করবে না, আমি তো ওই দিকে তাকাবো না, আমার তো তাকানো আল্লাহর দিকে। আমি দুনিয়ার কাউকে ভয় করে কোরআন গোপন করতে আসি নাই, আমি আল্লাহর দিকে তাকিয়ে হক কথা বলতে এসেছি। আপনি কি স্লিপ দেন, আপনার ইমান আছে? ও মাহফিল দেওয়ার দরকার নেই। ও আলু পটলের কেসটা শুনে দেশের মানুষের চার বছর ইমান বাড়েনি, বাড়বে না। মানুষের ইমান বাড়াতে গেলে, তাফসীর মাহফিল দিতে গেলে আপনি দেবার মতো দেবেন। আলেমরা আসবে, বুক ফুলে কথা বলবে। যদি সেই ব্যবস্থাপনা হাতে পান মাহফিল দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। তাফসীর মাহফিল এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আজ তাফসীর করতে পারবি না, পারি না। আলেমদের যে যোগ্যতা, এলেম নেই, এটা না, আমরা করতে পারি না কেন? আমাদের হাত পা বেঁধে মঞ্চে উঠায়, এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, এটা বলবেন না, ওটা বলবেন না। তাহলে আমি কি রাম রাম দিয়ে মাহফিল করব? আমার ভাইরা, এই জন্যে ইসলাম আছে যেখানে আমরা আছি, ইসলামের সমাজ রাষ্ট্র, কোরআনের সমাজ রাষ্ট্র গঠনে যারা যেদিক থেকে ডাকবে, জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও কারা কারা রাজি আছি দেখি। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, লিল্লাহে তাকবীর।
এই কোরআন কোন দলের না, গোষ্ঠীর না, এই কোরআন কার? এটা দিয়েছে কাদের জন্যে? কোন মানুষ এই কোরআন শোনার পরে যদি রাগ করে, করার কিচ্ছু নেই, কিচ্ছু নেই, করার কিচ্ছু নেই। আজ আপনি রাগ করতে পারেন, আপনি ক্ষমতা দেখায় বন্দুকের নল দিয়ে কোরআনের মাহফিল বন্ধ করতে পারেন, আলেমদের মুখ আপনি নিস্তব্ধ করতে পারেন। মনে রাখবেন, এই কোরআন ইসলাম কার? এই ইসলাম নামক লাইট জ্বালাচ্ছে কে? কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। পৃথিবীর কারো বাবার, কারো বেটির ক্ষমতা নাই ইসলাম নামক সুইচে হাত দেওয়া। হ্যাঁ, আপনি পারবেন আমার মতো আলেমকে জেলখানায় নিয়ে দশ বছর রিমান্ডে নেবেন, বাড়ি হারা করবেন, আমাকে ফাঁসি দিতে পারবেন না, কারণ যুদ্ধ অপরাধী আমি না। কথা কয় না। আমার মতো আলেমের রক্ত ঝরাতে পারবেন, আমার মতো আলেমের মুখ বন্ধ করতে পারবেন। শুনেন, সর্বাত্মক প্রচেষ্টা করে এদেশ থেকে ইসলাম, কোরআন ওই পক্ষের শক্তিকে নির্বাপিত করা যাবে না। ইসলাম আছে কিয়ামত পর্যন্ত, কোরআন আছে কিয়ামত পর্যন্ত থাকবে। বরং ইসলামের জন্য, কোরআনের জন্য যারা রক্ত দেবে, তাদের রক্ত দেওয়ার বিনিময়ে এই জমিনটা ইসলামের জন্য আল্লাহ উর্বর করে দেবে। আজ আমরা দেখতে পাচ্ছি কোরআনের সমাজ রাষ্ট্র গঠন হতেই চলছে, আসিতেছে সামনে। এখন আর সিনেমা হল চলে না, এখন আর নায়ক নায়িকাদের ড্যান্স চলে না, অভিনয় চলে না, সব সিনেমা হল বন্ধ। এখন সবাই ঝুঁকে পড়েছে কোরআনের দিকে। কোরআনের মাহফিল যে জায়গায় মানুষ এক হাজার পাঁচশো টাকা খরচ করে যায় ওই জায়গায়। আপনার মুখের দিকে তাকিয়ে, ক্ষমতার দিকে তাকিয়ে, বন্দুকের নলের দিকে তাকিয়ে মানুষ আর নেই। জীবন দিলেও মানুষ হক কথা শুনবে। ইসলাম আছে, থাকবে। ইসলামের উপরে আঘাত, ইসলামের পক্ষের মানুষের উপর আঘাত যত আসবে, এই দেশের জমিন তত ইসলামের জন্য উর্বর করবে কে? আরো জোরে বলেন। ক্ষমতা আল্লাহর আছে? আছে। আপনি পারবেন না। বরং কি হবে জানেন? আল্লাহ তাআলা আপনাকে এমনটা করবে, ইতিহাস এখন লেখা হচ্ছে না, একদিন হবে। কথা কয় না। ইতিহাস আজ লেখা হচ্ছে না, একদিন হবে। সেদিন আপনি হবেন জালিম, আর যাদেরকে জুলুম, অত্যাচার, নির্যাতনে আপনি ফালাচ্ছেন, তারা হবে মাজলুম, তারা হবে সম্মানিত, আপনি হবেন নমরুদ, ফেরাউনের মতো ঘৃণিত। ইতিহাস এখন লেখা হচ্ছে না, হবে তো একদিন। এই হবে না, হবে না, হবে না। অতএব কারণে বিনয়ের সাথে বলছি, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে লাগবেন না। একটা কথা, রাজনীতি হয়নি, ও রাজনীতি করার জন্য আমরা আসি না, দরকার নেই। আমি কি এই এলাকায় নির্বাচনে দাঁড়াবো, ভোট করব? ও দরকার কি?
আমি এসেছি কোরআনের সঠিক, ইসলামের সঠিক কথাগুলি বলতে, যাতে আপনি সমস্ত আঁকা বাঁকা তামাম মানুষের তৈরি করা মতবাদে লাথি মেরে এক ইসলামের কাছে, কোরআনের কাছে এসে আত্মসমর্পণ করতে পারে। এখন যদি আপনি আমারে বলতে না দেন, জবাব আপনাকেও দেওয়া লাগবে। আর আপনার ওই ক্ষমতার দিকে তাকিয়ে যদি আমি গোপন করি, ও আমাকেও জবাব দেওয়া লাগবে। আজ আমরা এমন কায়দায় ভাই, বললেও মাইর, আবার না মানলে আরো ডাবল, না বললে আবার ডাবল মাইর। কথা কয় না। একদিকে বললে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে লাগবেন না, ফিরে আসেন। আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনা। আল্লাহ বলেন তোমরা কি আমার দিকে ফিরবা না, আমার কাছে ক্ষমা চাইবা না? আমি আল্লাহর কাছে ফিরতে দেরি, ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তোমাদের জীবনের গোনা মাফ করতে দেরি না। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, বিশ্বনবী সাহাবায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান ছিল খলিফাতুল মুসলিমিন ওমরের। কথা বললে কেন? বিশ্বনবীকে মারার মতো স্বপ্ন দেখাতো, দেখতো এই সেই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। যখন সে ইসলামের কাছে, কোরআনের কাছে, বিশ্ব নবীর কাছে আত্মসমর্পণ করলেন, তাকে মাফ করে দিলেন কে? আল্লাহ কি শুধু মাফ করেই দিয়ে শেষ করেছে? আল্লাহ তাআলা জান্নাতি মানুষের ভেতরে দুই নাম্বারে ওমরকে কবুল করেছে। যে ওমরের শানে কোরআনে অসংখ্য আয়াত আল্লাহ দিয়েছে, যে ওমর যেদিক দিয়ে হাঁটতো সেদিক দিয়ে শয়তান যাওয়ার সাহস পেত না। সুবহানাল্লাহ বলতে পারেন না? সব কিছু ভুলে দিয়ে, ভুলে গিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে ইসলামের জন্য, কোরআনের জন্য আলিফের মতো যদি সোজা হতে পারেন, আল্লাহ যদি খলিফাতুল মুসলিমিন ওমরকে মাফ করে দিয়ে ইসলামের ভেতরে আসার কারণে তাকে জান্নাতি মানুষের ভেতরে দুই নাম্বার দুনিয়ায় ঘোষণা করতে পারে, এতদিন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যা হয়েছে, আপনি ফিরে আসেন, তাওবা করেন, ক্ষমা চান, আমার আল্লাহ তাআলা ওমরের মতো আপনাকে ক্ষমা করে দিতে দেরি করবে না। আল্লাহু গফুরুর রহিম, ক্ষমাশীল দয়ালু কে? আরো জোরে। বান্দা দুনিয়ায় যত অপরাধ করুক না কেন, বান্দার কাজ অপরাধ করা আর বান্দাকে ক্ষমা করা কার? আরো জোরে। আমাদের কাজ অপরাধ করা, আমাদের কাজ কি করা? আর ক্ষমা করা, আরো জোরে। কেউ যখন আল্লাহর দিকে ফিরে আসে ক্ষমার জন্য, আমার আল্লাহ তাআলা এতটাই খুশি হয়, দুনিয়ায় কোনো জিনিস হারিয়ে যাবার পরে ওই মালিক হারানো জিনিস পেলে যতটুকু না খুশি হয়। বুখারীর হাদিস, নবীজি বলেন আল্লাহ তাআলার কোন বান্দা যখন লাইন ছেড়ে বেলাইনে যায়, খারাপ কাজের সাথে জড়িত হয়, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যখন কোনো কাজ করে, বান্দা নিজের অপরাধ বোঝার পরে যখন ভালোর দিকে, ইসলামের দিকে ফিরে আসে, ওই হারানো জিনিসের মালিক হারানো জিনিস পাওয়ার পরে যেমন খুশি, আল্লাহ বলেন তার চেয়ে আমি আল্লাহ বেশি খুশি।
আপনারা দাহিয়ার নাম শুনেননি? ইসলাম কবুল করার পরে আপনারা জানেন যে সাত শুরুতে জিবরাইল ওহী নিয়ে আসতো, তার ভেতরে দাহিয়াতুল কালবির শুরুতে আসতো মাঝে মাঝে। লোকটা ইসলাম কবুল করলেন, অপরাধ কি ছিল? তিনি নিজের সন্তান সহকারে সত্তর আশিটা কন্যা সন্তানকে দুনিয়ায় জ্যান্ত জীবিত কবর দিয়েছে। ইসলাম গ্রহণ করার জন্য যখন এসেছে, ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমি কালমা পড়লে কি আমার এই পূর্বের অপরাধ মাফ হবে? বিশ্ব নবীর উপরে আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা জুমারের তেপ্পান্ন নম্বর আয়াত দিলেন। ডাক দিয়ে আল্লাহ বলছেন, হে নবী, আমার বান্দা তার নফসের ধোকায় শয়তানের প্রসারণায় পড়ে যত অপরাধই করুক না কেন, আমি আল্লাহর রহমত থেকে সে যেন দূরে না যায়। তার অপরাধ যত, আমি আল্লাহর ক্ষমা তার চেয়ে বেশি। অপরাধ যদি হয় গোটা জমিনের মতো, আল্লাহর ক্ষমা তার চেয়ে আরো জোরে। দাহিয়াতুল কালবি ইসলাম কবুল করার পরেও মসজিদে নববীতে এরকম করে পিঠ দিয়ে দেয়ালে থাকতো আর চোখের পানি ঝরঝর করে ফেলতো। নবীজি ডাক দেয়া বলতেন, দাহিয়া কান্না করো কেন? বিশ্ব নবীকে দাহিয়া বলেন, হে রাসূল, কান্না এই জন্যই করি যে অপরাধ আমি করেছি, আমার মনে বারবার আঘাত আঘাত দেয়, আল্লাহ আবার জাহান্নামে দেবে নাকি? দাহিয়াকে মাফ করে দিয়েছেন কে? আরো জোরে। এই জন্য দুনিয়ায় যাই করেন, তাওবার দরজা খোলা আছে, ফিরে আসার দরজা খোলা আছে। আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসতে পারেন, ইসলাম ইসলাম নিতে পারেন, ইসলামের পক্ষে আসতে পারেন, আশা করা যায় ওই দরজা এখনো খোলা আছে, আমার আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। এখন যদি আপনি বলেন যে না, ও আমার দরকার নেই, আপনি থাকেন আপনার ধান্দা নেই, আপনি মারা যাওয়ার পরে আমার মতো আলেমরা এসে দোয়া কালাম পড়তে পারে, কিন্তু কোনো লাভ, আরো জোরে, কোনো লাভ। সারাদিন বিএনপির অফিসে মিছিল করার পরে কেউ যদি আমাদের বর্তমান ক্ষমতায় যারা আছে আওয়ামী লীগের অফিসে গিয়ে বলে, ওই আমাদের চা খাওয়ান, টাকা দেন, পান খাবো, পিকনিক করব, দেবে? দেবে? কেন? মিছিল করেছেন একজন আর আর একজন দেবে না। বাস্তব এটাই। আপনি ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে, আমার আল্লাহকে বাদ দিয়ে আপনি দুনিয়ায় যেটা করবেন, আমার আল্লাহ বেতন দেবে না তা না, ওই বেতনের নাম জাহান্নাম। ওই বেতনের নাম কি? আরো জোরে। আর যদি আল্লাহর কথা মতো ইসলামের নিয়ম নীতি দিয়ে, কোরআনে কারিমের বিধান দিয়ে আপনার জীবনটা আপনি পূর্ণাঙ্গ করতে পারেন, পরিপূর্ণ করতে পারেন, আল্লাহ বেতন দেবে, ওই বেতনের নাম জান্নাত। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ তাআলা ওই ইসলামের জন্য, কোরআনের জন্য আমাদের সবাইকে কবুল করুক।